জীবনটাকে সুন্দর করে সাজাতে গেলে আমার কাছে কেন জানি মনে হয় খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। খুব সুন্দর একটা মনের দরকার হয় আর সাথে ইচ্ছা শক্তি, এই দুইটাই মিলেমিশে জীবনটাকে খুব সুন্দর করে তুলতে অনেক বেশি সাহায্য করে।
আসসালামু আলাইকুম।
Welcome back to my another video. আমার ভালোবাসার আপু ভাইয়ারা কেমন আছেন? I hope সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
নতুন কিছু
স্বপ্ন, নতুন কিছু আশা নিয়ে আমাদের দিনের শুরুটা হয়, আর এই স্বপ্ন, এই আশাগুলাই বিলীন হয়ে যায় সংসারের ভিতরে।
যাই হোক,
দিন শেষে নিজেকে সান্ত্বনা দেই, সংসারটা তো আমার, ব্যস্ততাও আমার, আমি ছাড়া এই সংসারের কাজগুলো কে করবে?
সকালে
চোখ মুছতে মুছতেই আমরা মেয়েরা চলে আসি আমাদের সংসারের কাজগুলো কমপ্লিট করতে। আর ব্যস্ততার সময় কেন জানি না দুইটার সাথেই তাল মিলিয়ে চলতে যেয়ে অনেক বেশি হিমশিম খেয়ে যাচ্ছি। শীতের দিনে আমাদের মতো গৃহিণীদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ সময় চলে যায় কিন্তু দেখা যায় কাজগুলা সময়ের সাথে সাথে করে ওঠা হয় না। কাজের জায়গায় কাজই পড়ে থাকছে, দিন শেষ হয়ে যাচ্ছে।
সময়ের কাজ সময়
সময় করে রাখলে যদিও কাজ অনেক সহজ হয়, তারপরও এত ছোট দিনের বেলায় সময়ের কাজ সময় করে রাখতে রাখতে দেখা যায় যে দিনটাই পার হয়ে যাচ্ছে। নিজেদের রেস্ট বা নিজেদের একটু নিজেদের জন্য বাড়তি সময় বের করা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। কি আর করা, এই ব্যস্ততাটাই তো আমাদের মেয়েদের জীবন। এটার ভিতর দিয়েই আস্তে আস্তে করে জীবন প্রদীপটাও হয়তো বা কোনো একদিন নিভে যাবে।
অফ ক্যামেরায়
সকালে নাস্তা পানি কমপ্লিট করে ফেলেছি, দেন হচ্ছে চলে আসছি ঘরের কাজে। মেয়েদের ঘরের কাজ বলতেই ঘর বাড়ি গোছানো গাছানো। যেহেতু আমার বাসায় গ্রাম সাইড বলবো না, আবার একদম যে শহর সাইড সেটাও বলবো না, মিডিলে আছি। আমার বাসার সামনেটা দেখলে সবাই ভাববে যে গ্রামের ভিতরে। আসলে আমরা আমাদের শহরটা থেকে একটু অপোজিটে থাকার কারণে এটাকে কিছুটা শহরের মানে গ্রামীণ ভাব বলা যায়। তো অন্য অন্য গ্রামে যেমন ধান চালের কাজ থাকে বা হচ্ছে ইসের হাঁস মুরগি অনেক কিছুর কাজ থাকে, কিন্তু আমাদের তো আসলে সেই কাজগুলো নাই। যার কারণে আমাদের কাজ বলতেই হচ্ছে ঘর বাড়ি পরিপাটি রাখা, গোছগাছ করা। সকালে নাস্তা শেষ করে সেই কাজটাই করে নিচ্ছি একদম মন দিয়ে সুন্দর মতো, কারণ একটা মেয়েই পারে তার সংসারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে।
আর এটাই।
একটা মেয়ে যদি সারাদিনই হাই হুতাশ করে অন্যের জিনিস দেখে, হায় আল্লাহ ওর কত সুন্দর সুন্দর জিনিস আছে, দামি দামি জিনিস আছে, আমার কেন নয়, বা আমার ফার্নিচারগুলো পুরাতন হয়ে গেছে, ওর ফার্নিচারগুলো কত সুন্দর, ওর ঘরটা কত সুন্দর করে সাজানো, এই হাই হুতাশ করতে যে মেয়েরা করে বা করা শুরু করে তাদের কিন্তু হাই হুতাশ দিয়ে দিন চলে যায়। কিন্তু যারা যা যতটুকু আছে সেটা নিয়ে যদি খুশি থেকে নিজেরটাকে অনেক বড় মনে করে, তাদের দিনটা কিন্তু অনায়াসে আনন্দের সাথেই কেটে যায়। আমি বলবো ভিতর ঘরের কাজ শেষ করতে করতেই দেখি আমার বড় যা ছেলেটাকে নিয়ে একটু বাইরে গেছিলো, আর এসে এখানে রোদ পাইছে, প্লাস বিড়ালটাকে দেখছে।
যাই হোক, এর
এখানেই বসাই দিছে আর আমাকে বলতেছে একটু ভিডিও করো। আর মাশাআল্লাহ আমাদের ইসমাম বাবাটা বিড়ালটা দেখে এত বেশি খুশি হয়, ও বিড়াল দেখলেই ডাকা শুরু করে, আয় আয় বলে।
আমাদের
দুই জায়ের একটা মাত্র ছেলে, মানে আমার বড় জায়ের দুইটা মেয়ের পরে ছেলেটা হয়েছে। আর আমার তো আল্লাহ দিলে দুইটা মেয়ে ছিল, একটা মেয়ে তো আল্লাহ নিয়ে গেছে আর একটা মেয়ে আছে। তো সবার চোখের মনি হচ্ছে আমাদের ইসমাম বাবা। তো সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন ওকে দেখে।
আর
এরপরে আমি গোসল সেরে ফেলছি। শীতের দিনে গোসল করে রান্না করতে না গেলে দেখা যায় রান্না করতে করতে আমার মিনিমাম 1:30 2টা বাজে, আর তারপরে গোসল করা ভীষণ আলসেমি শুরু হয়ে যায়। বিশেষ করে আমার বাসাটা নিচতলায় হওয়াতে এখানে রোদটা পড়ে হচ্ছে 11টা 12টার দিকে, এরপরে আর রোদ পাই না, যার কারণে এই টাইমটা গোসল করে নিলে আমার কাছে অনেক বেশি ভালো হয়। যার কারণে শীতের দিনের রুটিনের ভিতরে এটা কিন্তু আমার একটা কমন রুটিন যে আমি রান্নার আগে গোসলটা সেরে নেই।
সকাল থেকে
একটু টেনশনে ছিলাম আজকে কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো কাতলা মাছের মাথা আছে দুইটা, মাথা দুইটা দিয়ে আজকে মুড়িঘণ্ট করি, কারণ মুগের ডালগুলো অনেক দিন হয়ে গেছে এনে রাখা, এখন যদি এটা দিয়ে কিছু না করি এরপরে খাইলে একদমই ভালো লাগবে না।
মুগের ডাল সদ্য সদ্য
কিনে আনার পরে অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায় আর সেটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। কিন্তু এটা যদি অনেক দিন ধরে ফ্রিজে রেখে দেওয়া হয়, ফ্রিজে বলছি বাইরে রেখে দেওয়া হয় খুলে, তাহলে কিন্তু এটা একদমই ভালো লাগে না। হ্যাঁ, ফ্রিজেও রাখা যায়। যে জিনিসগুলো ছাতা পড়ে বা পোকা ধরে এই জিনিসগুলো দেখবেন একটা কাচের জারে করে একটু ফ্রিজে রেখে দিবেন, ভালো থাকে। যেমন ইসবগুলের ভুসি বা ডাল জাতীয় যে কোনো জিনিস, শুকনো মরিচ, এগুলো সবই। কিন্তু ডালটা আমার আসলে ওইভাবে ফ্রিজে রাখা হয় না, বয়মে করে আমার যে ক্যাবিনেটটা আছে আমি সেটার ভেতরে রেখে দেই। তো কিছুটা একটু মানে ছাতা ছাতা ভাব হয়েছিল, যদিও আমি রোদে দিছিলাম তারপরও। তো ভাবলাম যেটুকু আছে আজকে শেষ করে ফেলি, যার কারণে আজকে মুড়িঘণ্ট রান্না করার চিন্তা ভাবনা।
আর আমার
তো মনে হয় আমার সব আপুরাই মোটামুটি মুড়িঘণ্ট রান্নাটা ভালোই পারে। তারপরেও একটু বলে দিচ্ছি, মাছের মাথাগুলোকে আমি কিন্তু একটু তেলের ভিতরে ভেজে নিয়েছি। কেন জানি আমার মনে হয় মাছটাকে যদি একটু তেলের ভিতরে ভেজে নেওয়া হয় তাহলে আঁশটা গন্ধটা একটু কম আসে, যার কারণে হালকা একটু ভাজা দিয়ে দেন আমি যে মশলাটা করে রাখছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সেটা দিয়ে দিয়েছি। তারপরে এক করে যে শুকনো মশলাগুলো আছে যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে এখন মশলার ভিতরে আমি মাথাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি।
আর এর
আগে আমি কিন্তু মুগ ডালগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি, ভেজে দেন আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মুগ ডাল রান্নার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, মুগ ডাল ভাজিটা কিন্তু খুব বেশি একটা কড়া করবেন না, জাস্ট হালকা একটা ভাজি দিয়ে নামিয়ে নেবেন, তাহলে দেখবেন ডালটা অনেক বেশি গলে যাবে, মানে সুন্দর হবে আর কি।
তবে হ্যাঁ,
আজকে আমি কিন্তু এই ভুলটা করে ফেলছি, একটু কড়া করে ভাজি করা হয়ে গেছে, তো জানি না কেমন হবে।
তো মাছটা আমার যখন কষানো হয়ে গেছে, এখন আমি কিন্তু ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা দিয়ে এখন আমি এটাকে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে দেন পানিটা শুকিয়ে আসলে একটু কষিয়ে নিচ্ছি, কারণ আমার ডালটা ধোয়ার পরে ডালের ভিতরে একটু পানি থেকে গেছিলো যেটা আমি ফেলি নাই। তো একটু সেই পানিটা টানিয়ে নিয়ে দেন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর ভালো মতো কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দিব এখন ঝোলের পানি। ডালটা সেদ্ধ হতে আমার অনেক বেশি সময় লাগছিল, ওই যে বললাম একটু কড়া করে ভাজি করা হয়ে গেছিলো। তারপরে আবার অনেক দিনের পুরাতন ডাল, প্রায় হচ্ছে 2-3 মাস হয়ে গেছে আমার বাসাতে আনা। আমার মেয়েটা আসলে মুড়িঘণ্ট পছন্দ করে না, কাটা জাতীয় তরকারি।
এই জন্য।
বিকালবেলা বাচ্চারা খেলাধুলা করছে বাইরে, এই যে ইটের গোড়া দিয়ে দেওয়া হয়েছে এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য। শুধু বাচ্চারা না, দুদিন পরে আমরাও খেলবো। অবশ্য গতকালকে বাবু নাম ছিল, এজন্য আর আমরা খেলতে পারিনি, তা নাহলে ব্যাডমিন্টন দেখলে আমাদেরও দুই জায়ের কারোরই মাথায় কাজ করে না, আমরাও খেলা শুরু করে দেই। তো এই যে বাবুটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, তখন ঐশী আমাকে বলছে যে ও একটু পিক তুলবে। তো আমি তো আর ক্যামেরার সামনে আসবো না, আমাকে আড়াল করে যেভাবে ওকে ওর পিকটা তোলা যায় সেভাবে পিকটা তোলার চেষ্টা করা হচ্ছিল। সন্ধ্যা মানেই চা নাস্তা আমাদের। আর আমার রহিমনের যদি চা দিতে একটু দেরি হয়ে যায় তাহলে তো ওর আর ইসের পার থাকে না, চা না দেওয়া পর্যন্ত পড়তেই বসতে চায় না। তো যার কারণে এই যে সন্ধ্যার পরপরই চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি কিন্তু এখানে স্টপ করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মতামতের উপরে গুরুত্ব দিয়েই কিন্তু আমাদের এই ভিডিওগুলো মেক করা, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।